নমস্কার, Tina 's life সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আছি। আর সকালবেলায় উঠেই দেখছি আকাশের মুখটা কেমন ভার ভার, সূর্যেরও দেখা মেলেনি। এসব দেখতে দেখতেই ভাবছি আজকে দুপুরে রান্নাটা কী করব। তারপরে মনে হলো যে আজকে তো হাজব্যান্ড দুপুরে খাবে না, সে বাইরে আছে কাজের সূত্রে। আমি আর ছেলে খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তাই এই ওয়েদারে আজকে খিচুড়িটা খুব ভালো যাবে। যেই না ভাবা অমনি কাজ শুরু। ফ্রিজে দেখলাম সবজি যা আছে তাতে হয়ে যাবে, তাই আলু, ফুলকপি, বিনস, গাজর, কুমড়ো সবই কেটে রাখলাম। মশলার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা সেগুলো কেটে রাখলাম। একদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল ফুটেছে যখন তখন চাল, ডাল, মুগের ডাল, মুসুরির ডাল, অবশ্যই দুটো ডাল দিয়েই করব, আজ নিরামিষ। আর আরেকদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল গরম করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, ফুলকপিও দিয়ে দিলাম। এই আলু আর ফুলকপি আগে দিলাম কারণ বাকি সবজিগুলো একটু নরম আর এগুলো ভাজতে একটু সময় লাগবে, তাই এগুলো আগে দিলাম। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা যেই হবে তখন বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। বাকি সবজিগুলো দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। নাড়তে নাড়তে যখন দেখবো জলটা একটু শুকিয়ে এসছে তখনই নুন দেব। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। তারপরে ভাবছি আমার কিছু মটরশুঁটিও রয়েছে, ফ্রিজে গিয়ে একটু মটরশুঁটিগুলো আনলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। মটরশুঁটিগুলো ছাড়াতে লেগেছি যে একটু এক মুঠ মটরশুঁটি দিয়ে দিলেও ভালো লাগবে খেতে। দিয়ে এক মুঠো মটরশুঁটিও এটার মধ্যে দিলাম। এই ভালো করে নাড়াচাড়া করে, সুন্দর করে নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এই সবজিগুলোকে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো তুলে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। এবার সব সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত সবজি তুলে তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে খিচুড়িটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ফুটুক। এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে পিষে নিয়েছি। যে যেটুকু তেল ছিল কড়াইয়ে সেটার মধ্যেই এই মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিতে দিতেই দেখছি মেঘের গর্জন, বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে। আর বৃষ্টি পড়লে আমার মনে হয় আমি শুধু বৃষ্টিই দেখি। তাড়াতাড়ি জানলা দিয়ে উঁকি মারতে লেগেছি, কী জোরে বৃষ্টি পড়তে লেগেছে, কী ভাল লাগছে চারিদিকটা দেখতে।
খুব সুন্দর লাগছে। আজকে অবশ্য আমি জামা কাপড় ওপরে যাইনি মেলতে, কারণ বারবার আসতে হবে আর যেতে হবে, কারণ কখনো বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি কমছে, কতবার উঠবো আর নামবো, চারতলা দোতলা। তাই আজ ঘরেই কাপড় জামা মেলে দিয়েছি। ও বাবা, আমার তো বৃষ্টি দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু এদিকে কড়াইয়ে তো মশলাগুলো রাখা আছে, ছুটে গিয়ে আর যে মশলাগুলো নেড়ে আসতে হবে এটা ভাবছি। যেই না ভাবা সেই না কাজ, আবার ছুটে গেলাম মশলাটা নাড়তে। ভালো করে মশলা নেড়ে চেড়ে যেই দেখছি তেল ছাড়ছে, এবার মশলাগুলো যাওয়ার সময় হয়ে গেছে খিচুড়ির মধ্যে। মশলাগুলোকে তুলে খিচুড়িটা নেড়ে দেখলাম না, এখন খিচুড়িটা বেশ হতে লেগেছে, বেশ সেদ্ধ হয়ে গেছে। মশলাগুলো তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে খিচুড়িটা মশলা সমস্ত দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে খিচুড়িটা নাড়াচাড়া করে আবার একটু ফুটতে দিলাম। এই সময় দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই নুনও দিয়ে দিলাম। আর একদিকে ছকের হাতাটাতে ঘি, একটুখানি জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু ছক দিয়ে দিলাম, খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে খিচুড়িটাকে একটু ফুটতে দিয়েই, মানে অল্প কিছুক্ষণ রেখে সিমে রেখে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে খিচুড়ি রেডি হয়ে গেল আমার আর ছেলের জন্য। আজকের লাঞ্চ মেনু এটাই, বেশ সুন্দরভাবে তৈরি করে ফেললাম। আবার একটা পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সঙ্গে।